আমি যতদিন এমপি ছিলাম ততদিন উপজেলা ছাত্রদল সভাপতি জেলে ছিল। বরগুনা বিয়োগ ২ আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য ও বর্তমানে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি বলেছেন, আমি যতদিন এমপি ছিলাম চাঁদাবাজি করায় পাথরঘাটা ছাত্রদল সভাপতি ততদিন জেলে ছিল। মঙ্গলবার ২৭ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার খলিফার হাটে নির্বাচনী জনসভায় এ কথা বলেন তিনি। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রসঙ্গে তিনি বলেন, দাঁড়িপাল্লার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। সবশেষ ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বরগুনা বিয়োগ ২ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে মনি সংসদ সদস্য নির্বাচিত হন। প্রধান অতিথির বক্তব্যে মনি বলেন, আপনাদের কাছে একটা ঘটনা বলি, আমি যখন এমপি ছিলাম তখন পাথরঘাটা ছাত্রদল সভাপতি ছিল ছোট্ট ছোট্ট পাইলা ধরে চান্দা খেত, চিংড়ি মাছের পোনার পাতিল থেকে চান্দা নিত। এটা শুনে আমি তিনবার নিষেধ করেছি। এরপর ওসিকে দিয়েও নিষেধ করিয়েছি। বলেছি টাকা পয়সা লাগলে নিয়ে ব্যবসা বাণিজ্য কর, কিন্তু আমার কথা শোনেনি। এরপর আমি যতদিন এমপি ছিলাম ততদিন জেলেই ছিল। চাঁদাবাজদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলে।